বরবাদ সবকিছু বরবাদ করে দিচ্ছে। প্রেক্ষাগৃহে মুক্তি পেয়েছে মেগাস্টার শাকিব খান অভিনীত cinema Borbaad. Single screen, cineplex, multiplex সব মিলিয়ে সারা দেশে বরবাদের পাঁচশোরও বেশি শো চলছে, যা নিয়ে ইতিমধ্যে শাকিব ভক্ত থেকে শুরু করে দর্শক মহলে চলছে উচ্ছ্বাস প্রকাশ। প্রেক্ষাগৃহগুলোর বাইরে সিনেমাপ্রেমীদের ভিড় লক্ষ্য করা গেছে। আশপাশ সামাজিক যোগাযোগ মাধ্যমে নেটিজেনরা তাদের মতামত তুলে ধরছেন। তারা বলছেন, বরবাদ সবকিছু বরবাদ করে দিচ্ছে। একজন নেটিজেন বরবাদ নিয়ে এক পোস্টে লিখেছেন, শাকিব খানকে কেউ ছোট করে কথা বললে সে একটা তেলাপোকা, শাকিব খান বাজ পাখি। বরবাদ সিনেমার হল রিয়াকশন দেখে কান্না চলে আসছে গর্বে। সাধারণ জনগণ বাংলা সিনেমা নিয়ে এত উচ্ছ্বসিত। আহমেদ শুভ নামে একজন বরবাদ সবকিছু বরবাদ করে দিচ্ছে উল্লেখ করে লিখেছেন, ভাই বরবাদ সবকিছু বরবাদই করে দিচ্ছে, এবার সব রেকর্ড ভেঙে যাবে। তানিম আকবরের কথায়, ভাইরে ভাই আগুন বরবাদ, একবার না শতবার দেখব। বরবাদ পরিচালনা করেছেন মেহেদী হাসান হৃদয়। পোস্টার, টিজার ও গানে দর্শক মাতিয়েছে। ছবিতে শাকিব খানের বিপরীতে অভিনয় করেছেন কলকাতার অভিনেত্রী ইধিকা পাল। প্রসঙ্গত, এবারের ঈদে মুক্তির তালিকায় রয়েছে ছয়টি ছবি, যার মধ্যে অন্যতম মেগাস্টার শাকিব খান অভিনীত সিনেমা বরবাদ। সারা দেশে একযোগে একশো বিশটি হলে ইতিমধ্যে মুক্তি পেয়েছে এই সিনেমাটি।